চেন্নাই মুম্বাইয়ের পর এবার দেখা যাচ্ছে উত্তর ভারতে এই প্রথম, অর্থাৎ কলকাতায় চালু হচ্ছে এসি লোকাল। এবং আমরা রয়েছি এই ইতিমধ্যেই শিয়ালদা স্টেশনে, যেখানে দেখা যাচ্ছে যে এই যে এসি লোকাল ট্রেন সেটি দাঁড়িয়ে রয়েছে। আগামী সোমবার অর্থাৎ আগামীকাল থেকে চালু হতে চলেছে শিয়ালদা রানাঘাট ডিভিশনে এবং এটি প্রতিদিন লোকাল ট্রেন হিসাবেই চলবে। তবে কি কি থাকছে, নতুনত্ব কি, কত টিকিটের প্রাইস, আসুন সব কিছুই জেনে নেব।
আমি বলবো যে আজকের এই এসি লোকাল, এসি ইএমইউ বিকশিত ভারতের যে স্বপ্ন মাননীয় প্রধানমন্ত্রী দেখেছেন, সেই বিকশিত ভারতের স্বপ্নের পদধ্বনি, এই পদধ্বনি আরও দ্রুত আমরা আরও বেশি করে যেন শুনতে পাই, তাহলে বোঝা যাবে যে বাংলার অর্থনীতিও বাড়ছে, বাংলার উন্নয়ন বাড়ছে।
যতদিন এই ট্রেনে যারা যেতে চায় মান্থলি টিকিট কেটে, তারা যেন এই চলাচল ব্যবস্থা সুযোগটা নেয় আর শীততাপ নিয়ন্ত্রিত এসি কোচে ভ্রমণ করার সুযোগ তারা নিক, তবেই এই রেল চলাচলের সার্থকতা হবে।
আজকে যে এসি লোকাল ট্রেনটির উদ্বোধন হতে চলেছে, এটা একটা ইতিহাস, কারণ পূর্ব ভারতে এসি ইএমইউর এই প্রথম প্রবর্তন হচ্ছে। আমরা বোম্বেতে দেখেছি এবং তারপরেই এই কলকাতায় এটা প্রবর্তন হচ্ছে। এখন থেকে কলকাতার নিত্যযাত্রীরাও এই এসি ইএমইউ লোকালের সুবিধা পাবেন, এটা সবচেয়ে বড় কথা। এবং পূর্ব ভারতে এই জাতীয় সার্ভিস এই প্রথম চালু হতে চলেছে, এটা একটা ইতিহাস বলা যেতে পারে।
এটা একটা হিস্টোরিক মোমেন্ট, অবশ্যই যাত্রীদের জন্য অশেষ খুশির খবর, কারণ এই ট্রপিক্যাল ওয়েদার, এই স্টিকি ওয়েদার, এই ভিড়ে চ্যাপ্টা যে রেল যাত্রা বা যন্ত্রণার আমরা দিনানিপাত করি বা দেখি, আজকে তার থেকে অনেকটা আলাদা একটা যাত্রা। প্রত্যেকটা ট্রেনে চেকিং স্টাফ থাকবে, আমরা এনশিওর করবে লোকে টিকিট কেটেই উঠবে। টিকিটের ভাড়া অতি নগণ্য, লোয়েস্ট ভাড়া 35 টাকা আর সর্বোচ্চ ভাড়া 120 টাকা।
শিয়ালদা থেকে রানাঘাট পর্যন্ত চলবে এই এসি লোকাল, যেখানে দেখা যাচ্ছে যে বেশ কয়েকটি ফিচার্স রয়েছে। একদিকে যেমন সম্পূর্ণ এয়ার কন্ডিশন রয়েছে, ঠিক তার পাশাপাশি স্লাইডিং ডোরগুলি রয়েছে, যেগুলি শুধুমাত্র স্টেশনে পৌঁছানোর পর তারপরেই সেগুলি খোলা হবে। অর্থাৎ সব মিলিয়ে যেভাবে মেট্রো রেল রয়েছে ঠিক একইভাবে এই এসি লোকালও চলবে শিয়ালদা স্টেশন থেকে রানাঘাট পর্যন্ত। এর আগে দেখা গেছিলো যে পশ্চিমের রাজ্যে এই এসি লোকাল রয়েছে, এরপর পূর্ব ভারতে এই প্রথম শিয়ালদা ডিভিশনে চলবে এই এসি লোকাল। ক্যামেরায় রানার সাথে অর্ঘ্যজিতের রিপোর্ট, S news.